শিক্ষাই একটি জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষাকে আরও শক্ত শক্ত ভিত্তির উপর দাঁড় করাতেই আমাদের এই প্রয়াস। বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি 2026 পরীক্ষার্থীদের পড়াশোনা তদারকির লক্ষ্যে শুরু হয়েছে বিশেষ হোম ভিজিট কার্যক্রম। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব জসিমউদ্দিন ভূঁইয়া স্যারের নেতৃত্বে বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের পড়াশোনার অগ্রগতি সরজমিনে মনিটরিং করছেন।
শিক্ষার্থীদের পড়াশোনার মান যাচাইয়ের জন্য শিক্ষার্থীদের বাড়িতে যাচ্ছে আমাদের স্যার শোয়েব স্যার যাচ্ছেন, রবিউল স্যার যাচ্ছেন, আমাদের স্ট্যান্ড প্রধান শিক্ষক যাচ্ছেন, নয়ন স্যার যাচ্ছেন, তারপরে আমাদের স্যাররা যাচ্ছেন, একজন একদিকে যাচ্ছেন, আরেকজন অন্যদিকে যাচ্ছেন, অর্থাৎ 2-3 হুন্ডা একজন একদিকে যাচ্ছে।
এই হোম ভিজিটের মূল উদ্দেশ্য শিক্ষার্থীদের পড়াশোনায় আরও মনোযোগী করা, নিয়মিত।
কার কার বাড়িতে গেছে স্যাররা হাত তুলেছে? জিজ্ঞেস করেনি? প্রশ্ন জিজ্ঞেস করে বাসায় গিয়ে? প্রশ্ন জিজ্ঞেস করে বাসায়? তোমার
বিজ্ঞান শাখার আর তিনজনের বাসা আছে।
পাইছেন এদেরকে পড়ার টেবিলে পাইছেন?
পড়ার টেবিলে মোটামুটি পাঁচজনের মধ্যে চারজনকে পাওয়া গেছে, আর একজন পড়া থেকে উঠি।
পাইছেন এদেরকে পড়ার টেবিলে পাইছেন?
পড়ার টেবিলে মোটামুটি পাঁচজনের মধ্যে চারজনকে পাওয়া গেছে।
প্রশ্ন জিজ্ঞেস করে বাসায় গিয়ে? প্রশ্ন জিজ্ঞেস করে বাসায়? আমি এখন আছি সায়েন্স এবং কমার্সের ক্লাসরুমে। আচ্ছা, তোমাদের বাসায় কি স্যাররা হোম ভিজিটে যাচ্ছে রাত্রে? আচ্ছা, কার কার বাসায় গেছে হাত তুলেছে একটু বলো। স্যার তোমাদের বাসায় কখন গেছে?
আমাদের বাসায় 9:30 দিয়ে গেছিল রাতে।
রাতে? কোন কোন স্যার গেছে?
আলমগীর স্যার আর শিপন স্যার গেছিল।
কি কি জিজ্ঞেস করছে?
আমি জিজ্ঞেস করছি কোন কোন বিষয়ে পড়ছিলাম, তারপর আমি বাংলাদেশের বিষয়ে পড়ছি, ওখান থেকে তৃতীয় অধ্যায় থেকে স্যার কোশ্চেন করছিল।
আচ্ছা, আর তুমি কি আগে থেকে জানতে তোমার বাসায় যাবো যে আজকে বা কালকে যখনই গেছে জানতে?
না। না।
মানে তোমরা কি জানো কার বাসায় কখন যাবে? এটা কি তোমাদের জন্য উপকার হচ্ছে? তাহলে যে কোনো সময় তোমাদের বাসায় রাতে পড়ার টেবিলে বসছো কিনা, পড়তেছো কিনা ঠিকভাবে, তারপরে কি কি পড়তেছো, এই বিষয়গুলো জানবে স্যাররা, তাই না? প্রস্তুত থাকবে। আমি আছি এখন আমাদের শিপন স্যার। স্যার কি দেখলেন, শিক্ষার্থীরা কি পড়ার টেবিলে ছিল?
স্যার, সত্যি কথা বলতে আমাদের স্টুডেন্টদের মধ্যে এখনো সেই উদ্দীপনাটা জাগে নাই যে ওরা এসএসসি পরীক্ষা দিবে, 26-এর পরীক্ষার্থী। কিন্তু আমরা কয়েকজনকে ঘুমন্ত অবস্থায় পাইছি, আর কয়েকজন পড়ার টেবিলে ছিল, কিন্তু ওদের
কালকে রাত্রে যে গেলেন শিক্ষার্থীদের বাসায়, তাদেরকে পাইছেননি?
জি, আলহামদুলিল্লাহ, ওরা পড়াশোনায় ব্যস্ত ছিল।
শিক্ষার্থীরা ঠিকভাবে ক্লাস করছে কিনা, স্যাররা ঠিকভাবে ক্লাসে আছে কিনা, প্রধান শিক্ষক মহোদয়ের রুমে এখানে সিসি ক্যামেরা লাগানো আছে।
অধ্যয়ন নিশ্চিত করা এবং আসন্ন এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে তাদের মানসিকভাবে প্রস্তুত করা।
এই শিক্ষার্থীদের হোম ভিজিটে গেলেন, ওদেরকে কি অবস্থায় পালেন? তারা কি পড়ার টেবিলে ছিল?
জি, আমার 6 জন ভিজিট করেছি, 6 জন শিক্ষার্থীকে পড়ার টেবিলে পেয়েছি।
কোন কোন গ্রামে গেছেন স্যার?
আমরা তো এখানে পৌরসভাতে হরিপুরে, হরিপুর গ্রামে।
পৌরসভার হরিপুর গ্রামে না? ও, রাতে কটার দিকে গেছেন?
আমরা 8টায় বের হয়েছি, রাত 10টা পর্যন্ত ভিজিটে ছিলাম।
রাত 8টায় 10টার দিকে গেছেন।
তারপরে
শিক্ষার্থীদের মাঝে কেমন সাড়া দেখতে? আমরা যে হোম ভিজিট করতেছি, যাচ্ছি, তারা তাদের গার্ডিয়ান এবং তাদের পড়াশোনা কি এটার কোনো প্রভাব আসবে?
অবশ্যই অনেক ভালো প্রভাব পড়তেছে। বিশেষ করে শিক্ষার্থীরা অনেক অ্যালার্ট যে স্যাররা যে কোনো সময় এসে আমাদেরকে কি অবস্থা পায়, আমরা পড়া অবস্থা আছে কিনা, হ্যাঁ, পাশাপাশি আমরা যাচ্ছি।
মানে ওরা তো জানে না আমরা যাবো, কে কখন যাবে।
পাশাপাশি অভিভাবকগণও এতে অনেক খুশি যে এই জন্যে যে আমরা শিক্ষার্থীদেরকে এভাবে নিয়মিত তদারকির কারণে তারা পাঠে অধিক মনোযোগী হয়েছে এবং অভিভাবকরাও সচেতন যে আমার শিক্ষক আসতেছে, সেখানে আমারও তো দায়িত্ব রয়েছে কিভাবে আমি আমার সন্তানকে মানুষ করব বা এতটা।
জি, ধন্যবাদ স্যার আপনাকে, ধন্যবাদ। এখন আছি আমাদের হেড স্যারের কাছে। আমাদের হেড স্যারই নির্দেশনা দিয়েছে যে হোম ভিজিটের বিষয়ে। স্যার, আমরা যে হোম ভিজিটে যাচ্ছি আপনার নির্দেশনা মোতাবেক, এই বিষয়ে আপনার কমেন্টস একটু জানতে চাই, মানে হোম ভিজিটে শিক্ষার্থীদের উপকার কেমন হচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আমরা এবারে নতুন করে হোম ভিজিটের একটা সিদ্ধান্ত নিয়েছি। এর উদ্দেশ্য হলো, শিক্ষার্থীরা দেখা যাচ্ছে যে বাড়িতে লেখাপড়া করে না, বই পুস্তকের সাথে সম্পর্ক থাকে না, যার কারণে আমাদের শিক্ষকদেরকে নিয়ে আমরা একটা মিটিং করি। মিটিংয়ের মাধ্যমে এই সিদ্ধান্ত হয় যে শুধু তাদেরকে তৎপর রাখার জন্যে আমরা বাড়ি বাড়ি গিয়ে তারা পড়ে কিনা এই 3টা মাস তারা যাতে কাজে লাগাতে পারে, এই জন্যে সব শিক্ষকদেরকে নিয়ে আমরা আলোচনায় বসে আলোচনা বসার পরে সিদ্ধান্ত হয়। আমাদের টিম আছে, এক এক দিন এক এক দিকে যায়, শিক্ষার্থীদেরকে দেখে, তাদেরকে শুধু তৎপর রাখার জন্যে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। তো এতে করে আমরা দেখা যাচ্ছে যে ভালো একটা সাড়া পাইছি, অভিভাবকরা অভিনন্দন জানাচ্ছে এবং আমরা এক শিক্ষার্থীর বাড়িতে বারবার যাচ্ছি, যার কারণে শিক্ষার্থীরা একটা চিন্তা থাকে শিক্ষকরা কখন আসে কখন আসে, পড়ার টেবিলে দেখে বা না দেখে, এই মন মানুষে তাদের একটা হয়েছে যে আমাদেরকে লেখাপড়া করতে হবে এবং সরকার যে নকলের বিরুদ্ধে তৎপর, এটা নকলটা ভুলে যেতে হবে, শিক্ষার্থীরা এটা অনুধাবন করতে পারছে এবং আমরাও তাদেরকে সেই শিক্ষাটা।
এতে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরা পড়াশোনার গুরুত্ব সম্পর্কে আরও সচেতন হচ্ছেন, যা একটি সুস্থ শিক্ষাবান্ধব পরিবেশ তৈরিতে সহায়ক।
আমরা বেশিরভাগই শিক্ষার্থীকে পেয়েছি পড়ার টেবিলে লেখাপড়া করা অবস্থায়, এবং তারা কি পড়তেছে আমরা এটা পরীক্ষা করছি।
জি স্যার, পরীক্ষা করছি। জি স্যার,
তারা কি আসলে বই নিয়ে বসে আছে তাদেরকে দেখানোর জন্যে। পরে দেখলাম যে তারা কি পড়তেছে ওটা আমরা নিয়ে দেখছি, আসলে দেখছি না তারা বাস্তবে পড়তেছে।
তারা পড়ে কিনা, হ্যাঁ
তবে দুই একটা হয়তো আমরা ব্যতিক্রম পেয়েছি।
ব্যতিক্রম পাইছি, ওগুলো আবার ঠিকঠাক করতে।
আমাদের এই অভিযানের কারণে তারাও আশা করি ঠিক হয়ে যাবে এটা, এবং ঠিক হয়ে যাচ্ছে।
জি জি, ধন্যবাদ স্যার আপনাকে। আমরা এটা কি চলমান থাকবে ইনশাল্লাহ পরীক্ষা পর্যন্ত?
এটা চলমান থাকবে ইনশাআল্লাহ পরীক্ষা পর্যন্ত।
পাশাপাশি অন্য শিক্ষার্থীদের বিষয়ে, মানে তাদের অন্য শিক্ষার্থী যারা আছে তাদের হোম ভিজিটের বিষয়ে
অন্যান্য শিক্ষার্থীদের যারা পরীক্ষার্থীদের বাড়িতে যারা অন্যান্য শিক্ষার্থী আছে ডাউন ক্লাসে, আমরা তাদের ঘরেও তাদের বাসায় যাচ্ছি, তাদেরকেও সতর্ক করতেছি।
আছেন, তাদের বাসাও যাচ্ছে। জি ধন্যবাদ স্যার আপনাকে এই আমার সাথে সংযুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।
Begum Jamila Memorial বালিকা উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীদের সুন্দর ভবিষ্যৎ গড়তে সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। এসএসসি 2026 পরীক্ষার্থীদের জন্য আমাদের শুভকামনা রইল।